কলকাতা শহরটাকে আমরা মনে করতাম, অনেকেই মনে করতো, দেশের সর্বত্র গিয়ে যারা কলকাতায় আমরা থাকি সবসময় বলেছি যে আমাদের স্টেট সব থেকে বেশি সেফ, এখানে আমরা মহিলারা সবচেয়ে বেশি সেফ। সেখানে এরম একটা নির্মম ঘটনা ঘটেছে, ঘটতে পারে, এটা তো আর ওই মানে ফিউচার টেন্সে কথা বলে তো কোনো লাভ নেই। ঘটনাটা ঘটেছে এবং 23 দিন হয়ে গেল, সেখানে মানে কোনো কিছুই এগোচ্ছে না। ওই একজন অ্যারেস্ট হয়েছে, যেটা আমার মনে হয় না আমরা নাগরিক হিসেবে কেউ এটা মানতে রাজি যে এই পুরো মানে নৃশংস কর্মকাণ্ডটা একজন মানুষের পক্ষে করা সম্ভব। কারণ যদি সেটা এতটাই সহজ হতো যে সব প্রমাণ আমাদের কাছে আছে, আমরা ধরে ফেলেছি তাকে, তাহলে তার বাবা মাকে সুইসাইড বলে মিথ্যে কথাটা কেন বলা হলো, বা মানে এরকম স্তরে যে এভিডেন্স ট্যাম্পারিং হয়েছে সেটা কেন হলো? জনসাধারণ তো বোকা নয়। যদি আমরা আমাদের বুদ্ধি বিবেচনা দিয়ে ঠিক মানুষের জন্য ভোট দিতে পারি, তখন যদি আমাদের বুদ্ধি থাকে, তাহলে এখন আমরা হঠাৎ বোকা হয়ে যাব কেন? আমাদের সকলের দাবি একটাই যে অ্যারেস্ট কেন হচ্ছে না। প্রশ্ন অনেক যে অ্যারেস্ট কেন হচ্ছে না, আমরা কেন এত অন্ধকারের মধ্যে আছি, আমরা তো কোনো কিছু জানতে পারছি না যে সিবিআই এর তদন্ত কতটা এগিয়েছে। এবং দাবি একটাই যে আমাদের মানে ঠিক লোক যারা মানে ঠিক যে আমাদের পারপেট্রেটর, তারা সামনে আসুক এবং তাদের বিচার হোক। মানে সরকারের একটা দায়বদ্ধতা আছে, মেয়েটির বাবা মার প্রতি তো সরকারের একটা দায়বদ্ধতা আছে। আর আমরা সরকারকে ওই ক্ষমতায় রেখেছি কারণ আমরা মনে করি যে সরকার আমাদের অভিভাবক। তো যদি আমরা পুলিশের কাছে গিয়েও সুরাহা না পাই, আমরা যদি সরকারের কাছ থেকেও কোনো সাহায্য না পাই, তাহলে আমরা যাবোটা কোথায়? আর আমাদের রাজ্যের যিনি মাথা, মাননীয় মুখ্যমন্ত্রী, উনি তো নিজে একজন মহিলা। মানে আমার তো ভাবলেই শরীর খারাপ লাগে যে কতটা নৃশংসতার মধ্যে দিয়ে, কতটা যন্ত্রণার মধ্যে দিয়ে মেয়েটিকে মারা যেতে হয়েছে। এটা তো একটা মেয়ে হয়ে ভেবেই শরীর খারাপ লাগে। সেখানে আমি চাইবো যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সত্যি কিছু একটা বিহিত করে আমাদের দেখাক, যাতে ওনার প্রতি আমাদের ভরসাটা থাকে। কারণ এখন তো ভরসাটা টলমল হয়ে যাওয়ার জোগাড় হয়েছে।
এতদিন পার হয়ে গেল, এখনো বিচার অধরা, তো বিষয়ে কি বলবেন?
দেখো, মানুষ এত ডেসপারেট হয়ে গেছে এখন এইবারে যে সত্যি চাইছে যে যারা দোষী তারা শাস্তি পাক এবং তারা খুব দৃষ্টান্তমূলক শাস্তি পাক। সেই জন্য এইরকম ভাবে সাধারণ মানুষ, দেখো প্রত্যেকের কাজ আছে, প্রত্যেকের বাড়ি ঘর সবকিছু আছে, কিন্তু সেগুলো সব ছেড়ে মানুষ বেরিয়ে আসছে একটা মেয়ের বিচার চাওয়ার জন্য। তো বুঝতেই পারছি যে আমরা কি চাইছি। তবে যে কোনো জিনিস বিচার হতে একটু সময় লাগে, এটাও ঠিক কথা। কারণ আমরা কেউই চাই না যে খুব তাড়াহুড়ো করে কোনো নিরপরাধীর শাস্তি হোক, সেটাও যেমন চাই না, তেমনি এটাও চাই যে আরেকটু যদি এই প্রক্রিয়াটা যদি আরেকটু
মুখ্যমন্ত্রীর পদত্যাগের যে দাবি উঠছে, এটাকে সমর্থন করছেন?
আমি এই নিয়ে কিছু বলতে চাই।
কি দাবিটা?
দাবি একটাই, আমরা যে বিচারটা চাইছি সেটা দ্রুত নিষ্পত্তি হোক।
এই যে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি উঠছে, এটাকে সমর্থন করছে?
এইটা সমর্থন করা বা না করা, আমি চাইছি বিচার। তাতে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি আমি চাইতে পারি, নাই চাইতে পারি, সেটা উচ্চ। আজকে আমার কাছে সেটা প্রায়োরিটি না। আমার কাছে হচ্ছে যে এই যে পুরো এভিডেন্স ট্যাম্পারিং থেকে যেগুলো আমরা গণমাধ্যমে দেখছি, এগুলো কেন হয়েছে, এটা কাদের কাছে আমরা উত্তর চাইবো? আমার প্রশ্ন করার জায়গা একটাই, তাদের কাছেই চাইছি।
পুলিশের ভূমিকা নিয়ে তো প্রশ্ন উঠছে, প্রশ্ন হচ্ছে যে পুলিশ কতক্ষণ
প্রশ্নচিহ্ন তো আছেই, প্রত্যেকটা জিনিস নিয়েই প্রশ্নচিহ্নের মুখে আমরা পড়েছি।